আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানের ভিতরে দাঁড়া আছি। এই বাগানটা আসলে অনেক বড় আর বিলের পাশেই বাগানটা। এই বাগানে আসলে অনেক রকম সমস্যাই হয়, অনেকে অনেক কিছু দেখতে পায় সন্ধ্যার পরেই বা দুপুর টাইমে এরকম অনেক কিছু দেখতে পায়। তো যেহেতু বিলের পাশে বাগান, লোকজন কাজ করতে করতে যদি আসে একটু রেস্ট নিতে বসে বা এদিক দিয়ে যাওয়া আসার সময় অনেক কিছু দেখে, অনেক রকম সমস্যা হয়, অনেকের উপর হাজির হয়, লোকজন ভয় পায়, যার কারণে এদিক দিয়ে খুব একটা বেশি হোক চলাফেরা করে না। যেহেতু মাঠ, কাজ কাম করতে আসে ওইভাবে, মানে আসে ওইভাবেই করে, কিন্তু সেরকমভাবে কিছু করে না। আর লোকজনের যে সবসময় সমস্যা হয় এরম না, মাঝে মাঝে সমস্যা হয়। তো আসলে আমরা শোনার পরে এই জায়গায় আসলাম, আসার পরে এই জায়গায়ও অনেক রকম কথা শুনলাম এই জায়গা সম্পর্কে। তো আমরা আসলে সেজন্য আসি। আর এই চলেন এখন দেখি যে আসলে এই জায়গাটা কি রকম বা এই জায়গা আসলে কি ঘটে বা কে থাকে, এগুলা জানার চেষ্টা করি। আসুন, দেখা যাক। এটা কিন্তু আসলে একটা আম বাগান। আবার আম গাছগুলা কিন্তু খুব বড় না, ছোট সাইজেরই আম গাছ।
এটা কি গুরু?
মানে সবাই কিন্তু একটু সতর্কভাবে পাশাপাশি থাকো, যেহেতু এই বাগানটা সম্পর্কে আমরা অনেক রকম খারাপ কথাই শুনছি। কোন জায়গায় এই সমস্যাটা হয় গুরু, এটা কি? ওরকম ভাবে অ্যাকুরেট জায়গা তো এগুলো নির্দিষ্ট থাকে না, তবে এই বাগানের কথা শুনছি, এই বাগানের ভিতরেই সমস্যা হয়।
এদিকে আরো মনে হচ্ছে বেশি হচ্ছে।
এদিকে আবার একটু বড় বড় গাছ। আচ্ছা, এই পার্টটা একটু দেখে আসতে, এই জায়গায় আসলে ওটা কিসের জন্য, ওপার পুকুর টুকুর নাকি?
ঘোড়া জঙ্গল। এই জায়গায় আবার তাল কাটা,
এগুলো কি?
এগুলো তো গাছের তাল কাটা এগুলা এখন দিনেই কেউ কাটে রেখে যাচ্ছে নাকি, এটা তো বলা যাচ্ছে না।
এখনই কাটা মনে হচ্ছে নাকি নিয়ে যেতে দেয়নি।
এখন সেটা তো বলতে পারছি না। এখন তাল কাটতে আসে এরকম কথা, আজকের ঘটনা তো কোনো কিছু শুনিনি, এখন আসলে হতেও পারে যেহেতু জায়গাটা খারাপ।
সকালে কাটা না তো, এই তো মনে হচ্ছে বিকালের এই যে এখনো ইয়ে হচ্ছে।
এই জায়গায় আবার একটা পুকুর আছে।
আবার তাল গাছ এখানেও আছে, এই গাছ থেকেই নাকি? হ্যাঁ ভাই, এই দেখেন, এই গাছ থেকেই, এই গাছ থেকে ভাই।
আসলে আমরা তো বাগানের কথা শুনলাম, এইদিকে না হয় পরে আসি, আগে নিচে একটা বাগান দেখলাম, ওই বাগানটা আগে দেখে আসি। এই জায়গাটাও কিন্তু একটু কেমন জানি ভিতরে ভিতরে ভাব, পুকুরের জায়গা, পুকুরটাও জঙ্গলের ভিতরে, আবার গাছগুলাও সব কেমন। এই জায়গায় আবার একটা বসার জায়গা, মানে হয়তো বা যখন মাঠে কাজ করে, কাজ করার পরে এই জায়গায় এসে রেস্ট টেস্ট নেয়, মানুষ তখন সমস্যা হয়।
হ্যাঁ, রেস্ট স্টেশন এখানে আছে। গাছগুলো দেখুন কি করে দেখুন গাছগুলো মনে হচ্ছে তেঁতুল গাছ।
আমরা আসলে এখন যে বাগানটার কথা শুনছি সেই বাগানটাই আগে দেখে আসি, তারপরে এদিকে যদি মানে ওইভাবে সময় হয় যাবো না। এই জায়গায় আবার দেখো বাগানের ভিতরেই ধান লাগানো। তো আস্তে ধীরে খেয়াল রেখে আগে
চারপাশে খেয়াল রাখেন। গোলা তোলা আমারও না আওয়াজটা শুনতে আপনি?
কেমন যেন সামনের দিক থেকে মনে হয় একটা শব্দ পাওয়া যায়,
মনে হচ্ছে কান্নার আওয়াজের মতো লাগে নাকি?
এরকমই মনে হলো, সামনের দিক থেকে মনে হচ্ছে কিছু একটা কান্না।
তোমার সাবধানে।
তোমরা কিন্তু পাশাপাশি থাকো, কারণ এই জায়গাটা সম্পর্কে আমরা আসার আগেও শুনছি অনেক রকম কথা, আসার পরেও কিন্তু অনেক রকম কথা শুনছি।
কি লাগাইছে
এগুলো কিন্তু পাথর জমি ছিল, পাথর পাথর করে এখনো করে
গুরু কেমন যেন একটা শব্দ হচ্ছে কান্নার।
কান্নার আওয়াজ না?
এদিক থেকে নিচে কান ধরা হয়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমি আপনাকে বললাম না কান্নার আওয়াজ। এই দেখুন,
সামনে আবার সাদা কি গরু? এটা একজন মনে হচ্ছে কাপড় পরে বসে কান দিচ্ছে, তার সামনে সাদা কিছু একটা বসে।
ফিরোজ ভাই একটু ভালো করে লাইটটা ধরেন, এখানে কিছু একটা আছে।
ক্যামেরা ভাই,
ওটা কি জিনিস গুরু? সামনে কিন্তু কি যেন একটা আছে।
আবার শুয়ে আছে, আবার মনে হচ্ছে কিছু একটা শুয়ে আছে। আমার নিজেরও কিন্তু কেমন জানি লাগছে,
গুরু, ওটা তো মনে হচ্ছে মহিলা নাকি?
কাঁদতেছে, মনে হচ্ছে একটা মহিলা কাপড় পরে বসে কাঁদতেছে, তার সামনে সাদা কিছু একটা শুয়ে শুয়ে আছে।
গুরু এখন কিন্তু রাত অনেক বাজে, এখন কিন্তু আসলে
এত রাত্রে তো আসলে এই জায়গায় কোনো মানুষ বা মানুষ থাকলে এইভাবে বাগানের ভিতরে এসে জঙ্গল কান্দি কি জন্য?
এইভাবে কান্দবে, এইভাবে তো কি হতে পারে?
এদিক দিয়ে আস্তে আস্তে আসে, আগায় কেউ যায় না, মানে আমার পাশাপাশি থাকো।
ওইখান থেকে এখনো কান্নার আওয়াজ আসতেছে গুরু।
কান্দার আওয়াজ আমরা পাচ্ছি। সবাই একটু চুপ করে দাও, কান্দার আওয়াজটা শোনা যাচ্ছে।
গুরু পিছনে পিছনে,
আল্লাহ আকবার, ওটা কি গুরু?
আপনি এমন মনে হলো আমার পিছনে কেউ যেন আমার ঘাড়ে হাত দিল, অনেক ঠান্ডা হাত।
ও গুরু এখানে তো কেউ নাই ভাই।
গুরু ওইখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা পিছের দিকে
এদিকে এদিকে আগে ধরেন তো,
গুরু
কো
এই জায়গায় ছিল না,
ভাই এখানেই ছিল না?
গুরু
এই গাছের কাছেই তো দেখলাম
গুরু আমার অনেক ভয় লাগতেছে। এমন মনে হলো যে পিছন থেকে কিছু একটা আমার ঘাড়ে হাত দিল, অনেক ঠান্ডা হাতটা কেমন।
আমরা পিছনে ঘুরতে কিন্তু আবার এই জায়গা থেকে এই জিনিসটা হারায় গেল।
এখানে ছিল না ভাই, এই যে এই জায়গাটা ছিল যেখানে লাইট আগাবো
আস্তে আস্তে আসে, যেহেতু আমরা দেখার জন্য আসলাম, কিন্তু আমার নিজেরও মনে হচ্ছে কেমন জানি একটু শরীর ভারী হয়ে যাচ্ছে, এরকম লাগছে এই জায়গা। আমরা কিছু একটা দেখলাম যে এই জায়গায় বসে কাঁদতেছে, তার সামনে সাদা কিছু একটা শুয়েছিল।
এখানে ছিল না। এই আস্তে আস্তে যাও না তোমার, এদিকে আসো না, একসাথে থাকো, সব একসাথে থাকো, সব একসাথে থাকো, এদিকে আসো।
এই জায়গার মধ্যে তো দেখলাম, কিন্তু এখন তো দেখা যাচ্ছে না। এদিকে কোন জায়গায় গেছে কি? এদিকে তো মাঠ, এভাবে তো যাওয়ার কিছু নাই।
কি হয়েছে তোমাদের গুরু?
হ্যাঁ,
তোমাদের কি হয়েছে গুরু?
আবার তোমার কি হয়েছে? উঠো,
এদিকে বসলে কে
বসলে উঠো।
তোমার?
গুরু, এক সমস্যা হচ্ছে। তোমার উঠো, তোমার উঠো। মানে আমার মনে হচ্ছে আমরা যে জিনিসটা এই জায়গায় দেখলাম সেটাই হয়তো তোমালের উপর ভর করছে, যার কারণে তোমার এরকম করছে।
তোরা এখানে কে? তোরা কে?
আমাদের সাথে কথা বলেন, আমরা তো আসলে এই জায়গাটা দেখতে আসছিলাম।
তোরা এখানে আসছে?
ফিরোজ ভাই, কি হচ্ছে এটা?
এখানে কি?
এই জায়গায় আসলে আপনি কিসের জন্য থাকেন এই জায়গাটার মধ্যে?
এখানে বুঝতে পারলাম না। গুরু, আর গায়ে হাত দেওয়া যাবে কি? ধরবো?
না, একটু ফাঁকে থাকো, যে কোনো ধরনের সমস্যা করতে পারে, আমি দেখেছি। আপনি আসলে এই জায়গার মধ্যে কিসের জন্য থাকেন, বা এই যে লোকজন আপনার দিকে ভয় পায়, লোকজনের সাথে এরকম সমস্যা করেন কিসের জন্য আপনি
আমি এখানে অনেকদিন ধরে থাকি।
থাকেন? ঠিক আছে, কিন্তু এই যে লোকজনের ভয় দেখান কি জন্য? আমরা তো দেখলাম, আপনি কি দেখলাম তো মনে হলো যে সামনে বসে থেকে কাঁদতেছিলেন, আবার কিছু একটা দেখলাম।
হ্যাঁ, ছিল আমার স্ত্রী। এখানে তোরা কি?
তার মানে এখানে আপনারা দুইজন থাকেন,
হ্যাঁ,
ফিরোজ ভাই, ফিরোজ ভাই দূরে থাকেন। ফিরোজ ভাই,
এক কিন্তু ধরেও রাখা যাচ্ছে না। আসলে এই জায়গায় আসার পর ব্যাপারটা কিরকম হলো,
ফিরোজ ভাই আপনি দূরে থাকেন।
আবার যাচাই করে আমার সাথে আপনি কথা বলেন, নামে আসেন, নিচে নামে আসেন।
আমি নামবো না,
এই জায়গায় আপনারা দুজন থাকেন ঠিক আছে, কি জন্য থাকেন আমার একটু বলেন, আমরা শুনি।
আমার এই জায়গা ভালো লাগে, আমি অনেকদিন ধরে থাকি এখানে। যা এখানে যা,
অনেকদিন থাকেন, তাহলে লোকজনে ভয় দেখান কি জন্য? লোকজন আসতে পারে না আপনার ভয়ে এই জায়গায়?
কাউকে ভয় দেখাই না, যা।
ভয় দেখান না, লোকজন তো আপনি দেখছে এই জায়গার মধ্যে এইভাবে ঘুরছে। এই যে আমরাও তো দেখলাম আপনি
আগে বল তোরা কে? তোরা এত প্রশ্ন করছিস কেন?
সেটা কিন্তু দূরে চলে যাচ্ছে, আবারও দিক চলে যাচ্ছে।
ফিরোজ ভাই দৌড় পাচ্ছিস আবার।
আবার এখানে দেখছি আমার সাথে একটু ঠিকভাবে কথা বলেন না, আপনি লোকজনের ভয় দেখান কিসের জন্য? ও যেই হোক, ও থাক, তাই আমার থাকেন,
ফিরোজ ভাই দূরে থাকেন। ফিরোজ ভাই,
তোকে ধরবো না, তোর কাছে কি জানি আছে।
আমার গায়ে হাত দেন,
যা এখান থেকে যা, ওকে রাখবে, ওর রক্ত খাবো।
রক্ত খাবেন তাও আর আমি এখানে থাকতেই।
এইভাবে কথা শুনবে না কিন্তু, এ একবারে খুবই অবাধ্য।
ফিরোজ ভাই দূরে থাকেন,
তোদের বেশি শখ না রাত্রেবেলা এখানে আসা।
আপনি তো মালিক ছাড়ে দেন, আপনি তো মালিক ছাড়ে দেন।
তোমার কে?
আপনি যার উপর আইছেন, যার শরীরে আইছেন, সেটাই তো মাল।
তোমার কে? আমি কাউকে চিনি না, যা।
ছাড়ে দেন, আমরা চলে যাবো।
ফিরোজ ভাই আপনি দূরে থাকেন।
আর তোমার সঙ্গীকে দিয়ে যা, না এখান থেকে চলে যা,
ফিরোজ ভাই,
সঙ্গীত দিয়ে গেলে আপনি কি করবেন?
আমি একে নিয়ে চলে যাবো।
আপনি তো নিয়ে যেতে পারবেন না, আপনি ছাড়ে দেন, আপনি ভালো হবে। তাছাড়া কিন্তু আপনি বন্দুক দিয়ে শুয়ে চলে যাবেন।
ভালো হবে আমার, তুই কে?
এখনো বুঝতে পারছেন না আমি কে? আপনি আমার কাছে আসতে পারছেন না, আমাকে ধরতে পারছেন না, বুঝতে পারছেন না আমি কেটা?
না যা,
ছাড়ে দেন, তোমার ছাড়ে দেন,
না ছাড়বো না।
এদিকে এসে লাভ নেই। হ্যাঁ বসছেন, ভালো করছেন। এখন আমার সাথে একটু কথা বলেন।
ফিরোজ ফিরোজ ভাই কাছে যান না, কাছে যান না।
আপনি তোমার ছাড়ে দেন,
গুরুকে এখানে বন্দি করবেন নাকি? আটকা দেন, না হলে ফিরোজ ভাই তো ক্ষতি করে ফেলবে।
এই কথা বলিস না,
আমার সাথে কথা বলেন।
তোকে বললাম না এখানে আয়, আমি আসবো। আমি আসবো কি? কি দিচ্ছিস এগুলো? হ্যাঁ, কি দিবি? কি দিবি এগুলো?
এখন ওইখান থেকে আপনি দৌড়াদৌড়ি করেন, কথা শুনেন না, ভালো করে কথা বললে কথা শুনেন না। এখন বলি, আপনি তোমার ছাড়ে দেন, এখান থেকে ছাড়ে দিয়ে চলে যান, আপনি ভালো হবে।
না, আমি একে ভালো লাগছে, আমি এখানে চলে যাবো আজকে। তোদের এত সাহস দিস নাকি আমাকে এটা বল এখানে আসার এত রাত্রে?
নিয়ে তো আপনি যেতে পারবেন না। আমারে তো এগুলা দেখবো, এগুলা সমস্যা ঠিক করবো, এটাই তো এখন কাজ।
হ্যাঁ, সমস্যার সমাধান করে দি।
হ্যাঁ, আপনাকে এখানে বন্দি করতে যাবো।
কর দেখি আজকে তোরা এখান থেকে কি করে বেরিয়ে যাস আমি এটা দেখবো। যা।
আপনারা এখানে কয়জন থাকেন? দুজন থাকেন? তাহলে আরেকজন কই?
তোদের বলবো কেন? হ্যাঁ
তার মানে আমরা এখানে যে বসে থাকতে দেখলাম একজন শুয়েছিল, একজন বসেছিল। আপনারাই দুজন, আপনারাই দুজন এই জায়গায় মানুষের ক্ষতি করেন, ভয় দেখান। তো এখন তো মালিক ছাড়ে দেন, আপনি ভালোভাবে বলছি ছাড়ে দেন।
ছাড়বো না, ছাড়বো না, আবার ভালো ভালো বলছি।
এভাবে আসলে হবে না নি।
বাঁধন খুল, আমি রক্ত পাবো।
দোকান
আবার কি দিচ্ছিস এগুলো?
আসলে এ খুবই অবাধ্য, আর সাথে এভাবে হবে না। এখন আমরা আসলে তোমার ছোটালে এখান থেকে চলে যাবো। জায়গাটা আসলে খুবই খারাপ।
এটা খুল, ওর বাঁধন খুলে দে, আমি ওর রক্ত খাবো, ওকে ভালো লাগছে আমার। এগুলো করিস না, করিস না, এখান থেকে কিন্তু বের হতে পারবি না, পারবি না কিন্তু এখান থেকে বের হতে পারবি।
তোমার তোমার উঠো, তোমার হ্যাঁ তোমার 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 উঠো উঠো উঠো। ঠিক আছে তুমি?
এই জিনিসটা আসছিল।
এইখানে যে জিনিসটা থাকে তারা বলে দুজন থাকে, তোমার উপর একজন আসছিল। এটা দেখো হতে পারে একটু সমস্যা, ঠিক আছে। আসলে আপনারা দেখলেন যে আমরা এই জায়গায় আসা পর পরই কিন্তু আমাদের সাথে সমস্যা শুরু হয়। আমরা কিছু একটা দেখতে পাই অদ্ভুত রকম জিনিস, যেটা কাপড় পরে বসে থেকে মনে হচ্ছে কান দিচ্ছে, সামনে সাদা কাপড় দিয়ে কিছু একটা ঢেকে আবার সেটাও কান দিচ্ছে, এরকম কিছু ঘটে।
না না, কিছু নাই, কিছু নাই,
কই আমরা তো এখানে কিছু দেখতে পাচ্ছি না। এই তোমার ওদিক যাও না, ওদিক যাও না, ওদিক যাও না, কিছু নাই, আমরা আছি তো, আমরা আছি তো, কিছু নাই, আসো আসো আসো,
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, সমস্যা নাই, ভয় নাই, কিছু নাই,
ডাকতেছে, শাড়ি পরা নিয়ে ডাকতেছে,
সমস্যা নাই, কিছু নাই,
সমস্যা নাই, তুমি এখানে খাড়াও, এখানে খাড়াও, আমি তো আছি
ডাকতেছে। ওখানে তো কিছু নাই,
কিছু নাই, কিছু নাই।
এখানে। কই কিছু আছে?
ও
লাইট ধর, একটু লাইট ধরো তো ভালো করে। তুমি দৌড় দিও না, আমরা আছি তো, ভয় কিছু
এই দেখো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিছু নাই, ওই সেটা তো পুকুর।
ওখান থেকে ডাকতেছিল না, এখনই আমাকে ডাক দিল, আমি ওদিকে তাকাইছি আর ডাক দিচ্ছি।
কিছু নাই, সমস্যা নাই, আমরা আছি এখানে।
সমস্যা নাই, কিছু নাই।
গুরু।
মানে ও এখান থেকে চলে গেছে, যায়ও মানে দূরের থেকে তোমাদের উপর আকর্ষণ করছে, আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, অথচ ওই দেখতে পাচ্ছে, মানে এর উপর দূরে থেকে এখন আকর্ষণ করছে। তো আমরা আসলে এখানে বেশিক্ষণ থাকা এভাবে ঠিক হবে না, আমরা এখন এখান থেকে চলে যাব। আর এই জায়গার যে সমস্যাটা সেটা কিন্তু আমরা লোকজনের মুখে শুনছিলাম যে আসলে এই জায়গায় এরকম সমস্যা হয়, কিন্তু যে এরকম ভাবে আমাদের সাথেও এরকম ঘটনা ঘটবে, কিছু দেখবো বা তোমাদের উপর এভাবে হাজির হবে, এটা আমরা আসলে ওইভাবে ভাবিনি। তো যাই হোক, আসলে আসছিল তোমার উপর হাজির হয়েছিল, আমরা তার যেভাবে হোক এখান থেকে তাড়াইছি এখন। কিন্তু এই জায়গা থেকে কিন্তু একবারে চলে যায়নি, এই জায়গাতে আছে।
কিছু নাই, কিছু নাই, চলে গেছে।
আর এই জায়গায় যে আছে তার এখান থেকে তাড়ানোর জন্য আমার এখানে আসন দিতে হবে। আসন দিয়ে তার এক হাজির করে তার মুখ থেকে কথা শুনে হয় ভালো হয় চলে গেল তো গেল, আর না গেলে তার এক আসনে ওইভাবে বন্দি করে রেখে যেতে হবে। আর যেহেতু তোমার এখনো ভয় পাচ্ছে বা তার উপর এখনো দূরে থেকে হয়তো দৃষ্টি করছে, যার কারণে তোমার ভয় পাচ্ছে। আর এই জায়গায় আমরা এখন থাকবো না, যেহেতু আমরা এটা দেখে গেলাম এই জায়গার সমস্যাটা কি, আর এই সমস্যাটা সমাধানের জন্য পরে একদিন আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।